এই বছর তরমুজের বাজারে সিন্ডিকেট নাই, তো তরমুজ কিনবার আইছি। ভাইরা নাকি খুব অভিজ্ঞ অভিজ্ঞ লোক, তরমুজ দেখাই ভিতরে কয়ে দেবারে জাদু মন্ত্র জানে কিনা আজকে দেখুন।
সিন্ডিকেট নাই ভাই। জি ভাই, একবারে গ্যারান্টি দিয়ে গাড়িটা নেবেন, গ্যারান্টি দিয়ে গাড়িটা নেবেন, একশো একশো গ্যারান্টি ভাই।
ভাই তরমুজ ভালো হইব নি?
কোনো গ্যারান্টি যদি লাল হয় আপনার, সাদা হইলে আমার ভাই, তা আছে গরুর খামার, ঠিক আছে
ভাই না কাইটে আপনি কেমনে গ্যারান্টি দেন কোন চাই?
না কাইটাই গ্যারান্টি ভাই। অভিজ্ঞতার একটা দাম আছে না ভাই, জীবন ভরা এই আঠারো বছর ধরে এটাই করতাছি ভাই।
আচ্ছা কাটেন দি।
হ্যাঁ কাটতাছি। দাম কত?
কয় টাকা দাম কত?
চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো টাকা রাউন্ড। তরমুজ হবো সাড়ে সাত থেকে আটশো কেজি।
এটা কম রাখুন জানা।
কাইটা দেয় একদম ভাই, গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা ভিতরে
হ্যাঁ, ভিতরে সাদা হইলে আপনি আমার, লাল হইলে আপনার, নাকি?
তো প্রিয় দর্শক সাদা হইলে তার কাটেন কাটেন দিই ভাই।
হ্যাঁ সাদা হইলে আমার, ঠিক আছে কাটেন। এই পাবলিক এই যে দেখালো, বাপ ভালো তার বেটা ভালো, মাও ভালো তার ঝি, গাই ভালো তার দুধ ভালো রে, দুধ ভালো তার ঘি, কি এর ভিতরে কি ঢুকছে রে, কি এর ভিতরে কি, শামুক ছাড়াই করছে বিয়া জি নাই বেটির ঝি, আল্লাহ তরমুজের ভিতরে দিয়া দিছে কি। আসেন ভাই আমরা সবাই চাইয়া দেখি ভাই, ঠিক আছে ভাই। মাল একবারে করা লাল করা মিষ্টি গ্যারান্টি, কার কটা লাগবো? বাইলা বাইলাটাই তো ভালো বেশি ভাই। আগের দিন আপনি মুরব্বী মানুষ বুঝেন না ভাই, আপনি মুরব্বী মানুষ, এটাই তো মিঠা বেশি।
এ ভাই সাদা ভাইরাল তো আপনার আসাল।
বলেন সাদা বাইরে আমার, এই যে দেখেন, এই যে জাদু দেখাই আপনাকে, এই যে বালি বালি সাদা ভুয়াপুরের বালি, দেড় গাড়ি বালি, এই যে বেলসা দে বালি, টান দে মার খালি লাল হইব, টান দে মার খালি লাল হইব, টান দে মার খালি লাল হইব, দেখছেন?
তো প্রিয় দর্শক এই হচ্ছে তরমুজের বাজার।
একটা এটা ভাইরাল দোকানদার ভাই, এই জায়গায় আইবেন জিরানি বাজারে, দোকান দেখে নিবেন, দোকানদার দেখে নিবেন, ভালো মাল নিবেন, গ্যারান্টি দিয়ে কাইটা খাইয়া বুঝা নিবেন। রমজান মাস খাইয়া নিলে ইফতারি পরাইবেন।
প্রতিদিন কয়টা তরমুজ বেচান বেচা পারেন এইভাবে?
প্রতিদিন বেচা পারি ভাই, কালকে বেচছিলাম চারশো, কালকের আগের দিন বেচছিলাম আড়াইশো, আজকে এই পর্যন্ত দুই আড়াইশো বেচা লাইছি ভাই। এই যে ভালো তরমুজ খাইলে চলে আসেন আমার দোকানে, যে তরমুজ চিনে ভাই সেই তো কিনে, টাকা দিবেন বেশি বেশি গোনে গোনে। বাবা রে বাবা লাল রে, দোস্ত বন্ধু জিগাইছে, দোস্ত এখন কি করো? আমিও কয়ে দিছি আমি এখন ভিতরে লালের ব্যবসা করি। বাবা রে বাবা লালে লাল, মনটা ভরছে না হুজুর? ইস ইনশাল্লাহ মনের মতো মাল, এগুলা সবার কপালে জুটে না, আল্লাহর বান্দা নবীর উম্মত ছাড়া এগিনা পাইব না। কাস্টমার তরমুজ কিনা হাসি দেওয়া যায়, আর কত কত দোকান আছে এখানে তরমুজ কিনলে কাস্টমারের মুখটা কালা কইরা তারপরে জায়গা, মানে ওই যে পছন্দ হয় না কালার, মনটা ভার, টেহা তিনশো খাইছি।